আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC exam 2024 ৩টি কারণে পরীক্ষা বাতিল হতে পারে, অর্থাৎ তোমার পরীক্ষাটা বাতিল হয়ে যাবে তিনটি কারণে। এই তিনটি কারণ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তিনটি কারণে তোমাদের পরীক্ষা বাতিল হবে। এই হাজারো শিক্ষার্থীর পরীক্ষা কিন্তু এক্সপেল হয়ে যায়, বাতিল হয়ে যায়। অর্থাৎ ম্যাজিস্ট্রেট যদি দেখে যে প্রথমত যে কারণ সেটা হচ্ছে অন্য কারো কাছ থেকে প্রশ্ন দাগিয়ে নিলে। দেখো, সাধারণত বোর্ড সংশ্লিষ্ট যে পরীক্ষাগুলো হয় সেগুলা কিন্তু ওই প্রশ্নের মধ্যে কোনো মতে দাগানো যায় না, একদম দাগানো নিষেধ। সেটা যদি ম্যাজিস্ট্রেট দেখে যে তুমি দাগাইছো প্রশ্নের মধ্যে, তাহলে কিন্তু তোমার খাতাটা এক্সপেল করে দেওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনাটা অনেকটাই বেশি। আর দুই নাম্বার যে অপশন, যে পরীক্ষা বাতিল করবে নকল করলে। এখন অনেক শিক্ষার্থী কি করে, নকল করে, নকল করে নিয়ে যায়। এই নকল করে নিয়ে যাওয়ার কারণে কিন্তু তার পরীক্ষাটা যখন ম্যাজিস্ট্রেট দেখে তখন কিন্তু বাতিল করে দেয়, কিংবা শিক্ষক যদি দেখে সেও বাতিল করতে পারে, কিন্তু শিক্ষক বাতিল করে না, বাতিল সাধারণত ম্যাজিস্ট্রেট করে। তো অবশ্যই তুমি নকল নিয়ে যাবা না, নকল নিয়ে গেলে কিন্তু এটা বড় ধরনের একটা অপরাধ। আর নকল ছাড়া ভালোভাবে পরীক্ষা দিতে পারবা, নকল নিয়ে গেলে একটা কনফিউজ ভয় কাজ করে। তাই অবশ্যই চেষ্টা করবা যে নকল ছাড়া সঠিক সুন্দরভাবে যাওয়ার। আর তিনটি বা তিন নাম্বার যে কারণ সেটা হচ্ছে তোমার বেঞ্চের নিচে নকল বা এক্সট্রা কাগজ থাকলে। দেখো, অনেকের বেঞ্চের নিচে সে নকল করে না, কিন্তু অন্যজন নকল করে, ওই নকলগুলা তার বেঞ্চের অন্য কারো বেঞ্চের নিচে ফালিয়ে দেয়। যদি তোমার বেঞ্চের নিচে নকল বা এক্সট্রা কাগজ থাকে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যদি দেখে তাহলে কিন্তু তোমাকে এক্সপেল করতে পারে। তাই অবশ্যই যেখানে তুমি বসবা সেখানে চেষ্টা করবা যে তোমার আশেপাশে যে নকল আছে কিনা সেগুলা মানে সরিয়ে দেওয়ার বা মানে পরিষ্কার রাখার চিন্তা ভাবনা করবা। মোট কথা এই তিনটা কারণ যদি তোমার থাকে তাহলে তোমার পরীক্ষাটা বাতিল হয়ে যাবে। তা ম্যাজিস্ট্রেট হাজারো শিক্ষার্থী প্রতি বছর পরীক্ষা বাতিল হয়ে যায়, অনেক শিক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়ে যায়। একটা হলে দেখা যায় যে 8-9 জন করে পরীক্ষা বাতিল করে প্রতিদিন। এই বাতিলকৃত শিক্ষার্থী কিন্তু ওই বছর আর পরীক্ষা দিতে পারে না, পরের বছর কিন্তু পরীক্ষা দিতে হয়। তাই তুমি চেষ্টা করবা যে তোমার পরীক্ষাটা সঠিক সুন্দর করার এবং তোমার পরীক্ষা যেন বাতিল না হয় সেই মতো কাজ করার। কারণ হাজারো শিক্ষার্থী আছে যাদের পরীক্ষা বাতিল হয়েছে গত বছর, তার আগের বছরও বাতিল হয়েছে। তাই তুমি চেষ্টা করবা তোমার যে আশেপাশে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে বলে নেওয়ার, কিন্তু তাদের কাছ থেকে প্রশ্ন দাগিয়ে নিবে না। প্রশ্ন দাগিয়ে নিলে কিন্তু বড় ধরনের একটা সমস্যা হবে। আর ম্যাজিস্ট্রেট যখন আসবে তার আগে কিন্তু শিক্ষকগণ তারা বলে দিবে যে ম্যাজিস্ট্রেট আসছে, এখন কিন্তু দেখা দেখি করা যাবে না। ওই টাইমে 5 থেকে 10 মিনিট কোনো দেখা দেখি করা যাবে না, এবং কি যখন ম্যাজিস্ট্রেট চলে যাবে তখন দেখতে পারবা, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।